নারিকেল পাতার মতো সাধারণ জিনিস দিয়ে এত সুন্দর আর নিখুঁত কিছু তৈরি করা যায়, আমি কখনো কল্পনাও করিনি। সত্যিই অসাধারণ কাজ।
Hello guys, welcome to my vlog. আমি আজকে আছি উত্তরবঙ্গের লালমনিরহাট জেলায়, আর এই গ্রামটার নাম হচ্ছে শিবের কুটি। খুবই ছোট একটা গ্রাম, কিন্তু এই গ্রামের মানুষগুলো অনেক ভালো, খুবই সহজ সরল। এই গ্রামের একজন বয়স্ক লোক নারিকেলের পাতা দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করেন, সেটাই আমি আজকে দেখার জন্য আসছি, আর আপনাদেরকেও দেখাবো সে কিভাবে এই কাজগুলো করে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
1 hour later.
So guys, আমি অলরেডি সেই চাচার বাড়িতে চলে এসেছি। এখানে এসে দেখি চাচা এখনো কাজ করতেছে।
চাচা, ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আপনি কেমন আছেন? চাচা, আপনি তো নারিকেলের পাতা দিয়ে অনেক জিনিস তৈরি করেন।
হ্যাঁ।
আপনি কি আজকে নারিকেলের পাতা দিয়ে তাজমহল বানাতে পারবেন?
হ্যাঁ, চেষ্টা করব।
তো গাইস, চলুন দেখি শুধু নারিকেলের পাতা ব্যবহার করে কিভাবে তাজমহল বানাবে।
হ্যাঁ।
সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক ভালো লাগবে।
Nice.
Grandfather, this corner needs tightening. Yes, pull it firmly. Watch how I do it. See, you weave it over and under. Ah, I see. It's very neat. Practice makes it perfect. Is this the right spot for the strip? Yes, right there. Now pull it tight. Like this? Perfect. You're learning fast.
See how it holds the shape? This weave is very strong.
It's beautiful. How do you keep it so tight?
With practice.
এটা কি দিয়ে তৈরি হচ্ছে?
এটা নারকেল পাতা দিয়ে। ওয়াও, কত সময় লাগে? 2-3 দিন।
তো বন্ধুরা, আমাদের তাজমহল বানানো এখন প্রায় শেষের দিকে। সত্যি বলতে আমি নিজেও অবাক হয়ে গেছি। নারিকেল পাতার মতো সাধারণ জিনিস দিয়ে এত সুন্দর আর নিখুঁত কিছু তৈরি করা যায়, আমি কখনো কল্পনাও করিনি। সত্যিই অসাধারণ কাজ।
See, the weave is tight.
বন্ধুরা, সত্যিই অবিশ্বাস, নারিকেল পাতা দিয়ে এমন সুন্দর তাজমহল বানানো যায় আমি ভাবতেই পারিনি। চাচার কাজ আমাকে মুগ্ধ করেছে। এমন আরও ভিডিও পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।